11 মাস পর গত 11ই ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া থেকে দেশে আসেন চিত্রনায়িকা shabnur। অনেকদিন পর দেশে ফেরায় শাবনূরকে দেখতে সোমবার রাতে তার বাসায় গিয়েছিলেন তারকা দম্পতি omar sunny ও moushumi। তাদের সঙ্গে আরও ছিলেন অভিনেত্রী rozina, amit hasan ও তার স্ত্রী লাবণী। শাবনূরের বাসায় গিয়ে সাক্ষাতের পাশাপাশি অনেকদিন পর তারা আড্ডায় মেতে ওঠেন। এ প্রসঙ্গে omar sunny তার ফেসবুকে কিছু ছবি পোস্ট করে লিখেছেন, শাবনূরকে অনেকদিন পর দেখলাম, অনেক কথা হলো। পাশে ছিলেন amit hasan ও তার স্ত্রী লাবণী। মৌসুমীর জন্য অপেক্ষা করছিলাম, moushumi আসলো। অনেক শ্রদ্ধা নিয়ে মৌসুমীকে জড়িয়ে ধরলেন shabnur। আর এর সবকিছুর অবদান rozina ম্যাডামের। ধন্যবাদ ম্যাডাম, সবাই আমার পাশে থাকবেন। প্রসঙ্গত, রঙিন নয়নমণি, মধুর মিলন, অধিকার চাই সহ বেশ কিছু সুপারহিট চলচ্চিত্রে একসঙ্গে অভিনয় করেছেন shabnur ও omar sunny। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।